আমাদের সকলের বাড়িতে এমনিতেই গাদা গাদা জামা কাপড় থাকে, তার উপর শীতকাল, আর শীতকাল মানেই সোয়েটার, মাফলার, মোটা মোটা জ্যাকেট, অনেক কিছুই থাকে আমাদের, যেগুলো আমরা আমাদের সুকেশে মানে জায়গা দিতে পারি না। আর এগুলো আমরা মানে যতই ভালোভাবে রাখি না কেন, এগুলো আমাদের সুকেশে আমরা ঠিক করে এগুলো রাখতে পারি না, বা আমরা এখানে ওখানে ছড়িয়ে থাকে। তা আমরা কিভাবে রাখলে এগুলো আমরা খুব সুন্দরভাবে সুকেশে, অল্প ছোট সুকেশে আমরা এগুলো সুন্দরভাবে রাখতে পারবো। তো সেরকমই একটা কয়েকটা আইডিয়া আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব। তা চলুন চলে যাই প্রথম আইডিয়া। তা দেখুন, আমাদের এরকম সোয়েটার আমাদের সবার বাড়িতে থাকে। তো এগুলো আমরা যদি এমনিভাবে ভাঁজ করে রাখি তাহলে দেখবেন এগুলো অনেকটা জায়গা নিয়ে নেয়। তো এগুলো কিভাবে ভাঁজ করলে আমরা অল্প জায়গার মধ্যে এগুলো আমরা রাখতে পারবো। তো দেখুন, প্রথমে আমি কিভাবে ভাঁজ করেছি দেখুন, দুটো হাতলের দিকে একটু ভাঁজ করে দু সাইডে দিয়ে তারপরে দেখুন এভাবে একটু ভাঁজ করে আমি যে কীভাবে করছি আপনারা একটু দেখুন, তাহলে বুঝতে পারবেন। দিয়ে এভাবে পিছন সাইডটা যদি এভাবে উল্টে দিয়ে আর হাতলের সাইডটা এভাবে উল্টে দিলে দেখবেন খুব সুন্দরভাবে এই উলের সোয়েটারগুলো ভাঁজ হয়ে যাবে, আর অল্প মানে জায়গার মধ্যে এগুলো আমরা খুব সুন্দরভাবে রাখতে পারবো। তো এভাবে ভাঁজ করলে দেখবেন আমাদের শোকেসের এক কোনায় এগুলো ঢুকে যাবে আর খুব বেশি জায়গাও নেবে না। তা অসাধারণ একটা টিপস। এরপরে চলে যাব আমি আর একটি পদ্ধতিতে। তা দেখুন, আমাদের সবার বাড়িতেই জিন্স প্যান্ট থাকে, আর এগুলোও আমরা যেমন তেমন করে ভাঁজ করে রাখলে দেখবেন অনেকটা জায়গা নিয়ে নেয়, আর যার জন্য আমরা আর বাকি কিছু আমাদের শোকেসে রাখতে পারি না। তো এইগুলো আমরা কিভাবে রাখবো? তো দেখুন, প্যান্টগুলো যদি আমরা এভাবে একটু ভাঁজ করে নিই, দেখুন কিভাবে ভাঁজ করছে একটু লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। আর এভাবে যদি আপনারা ভাঁজ করতে পারেন তা তাহলে দেখবেন আপনাদের শোকেসের মধ্যে আপনারা অল্প জায়গায় অনেকটা জামা কাপড় আপনারা খুব সহজভাবে রাখতে পারবেন। তা দেখুন, তারপরে প্যান্টের এই মাথাটা যদি আমি এইভাবে ঢুকিয়ে দেখুন এভাবে উল্টে দিলে, আর এটা হাত দিয়ে নাড়ালেও দেখবেন এটা খুলবে না, আর খুব সুন্দরভাবে একদম মিশিয়ে থাকবে, একটার কাপড়ের সঙ্গে একটা মিশিয়ে থাকবে, আর এটা উঁচু হয়ে থাকবে না। তাই এভাবেও আপনারা আপনাদের জিন্স প্যান্টগুলো এভাবে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারেন। তো এরপরে দেখুন, আমাদের বিছানার চাদরও আমরা সবাই গুছাই। তো এগুলো আমরা কীভাবে গুছাবো? তো এগুলো কীভাবে গুছালে আমাদের চাদরগুলো আর খুলবে না আর খুব অল্প জায়গার ভেতরে আমরা রাখতে পারবো। তা দেখুন, প্রথমে একটু আমরা নর্মাল যেভাবে ভাঁজ করি সেভাবে ভাঁজ করে নিতে হবে। তারপরে দেখুন আমি কীভাবে ভাঁজ করছি, এভাবে দিয়ে লাম্বায় যদি এভাবে একটু গুটি গুটি এনে তারপরেই এই মাথাটার ভেতরে যদি আমরা এভাবে মানে ঢুকিয়ে দিতে পারি তাহলে দেখবেন আমাদের চাদরগুলো খুব সুন্দরভাবে একটার সঙ্গে একটা আঁটিয়ে থাকবে আর খুব অল্প জায়গায় একদম ফিক্স ফিক্সড করে আমরা এটা রাখতে পারবো। তারপরে দেখুন আমাদের অনেকে দেখবেন বিছানার চাদর যখন আমরা ফেলি তখন আমাদের সেটিংয়ে আমরা বালিশ কভারগুলো আমরা খুঁজে পাই না। তা আমরা বালিশ কভারগুলো কীভাবে রাখলে আমরা এটা খুঁজে পাবো? তো এইভাবে চাদরগুলো ভাঁজ করে যদি আমরা বালিশ কভার কভারগুলো যদি এইভাবে সুন্দরভাবে একটু ভাঁজ করে নিতে পারি, তো দেখুন এইভাবে ভাঁজ করে নিয়ে আমরা যদি এই মানে একটা যে বেড কভার তার সঙ্গে সেটিংয়ে এভাবে বেড কভারের ভেতরে যদি এভাবে ঢুকিয়ে রাখতে পারি, তাহলে দেখবেন আমাদের বিছানার চাদর ফেলার সময় আমরা একসঙ্গে দুটোই পেয়ে যাব, আর আমাদের বাড়তি আমাদের খোঁজাখুঁজি করতে হবে না। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও আপনারা ফলো করতে পারেন। তা দেখুন এরকম সোয়েটারও আমাদের বাড়িতে থাকে, তো এগুলো যদি আমরা নর্মাল ভাঁজ করি এগুলোও কিন্তু অনেকটা জায়গা নিয়ে নেয়, যার জন্য আমাদের শোকেসে আমরা ঠিক করে অনেক কাপড় চোপড় রাখতে পারি না। এগুলো আমরা যদি এরকমভাবে একটু সুন্দর করে গুছিয়ে রাখি তাহলে দেখবেন এগুলোও মানে মোটা যে সোয়েটারগুলো খুব মোটা সেগুলো দেখবেন এইভাবে সুন্দরভাবে গুছিয়ে রাখলে দেখবেন একদম পাতলা হয়ে যাবে, আর এটা দেখতেও খারাপ লাগবে না, খুব সুন্দরই দেখাবে। আর দেখবেন অল্প জায়গার মধ্যে এগুলো আমরা খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবো। তা দেখুন সোয়েটারটা কত সুন্দর লাগছে দেখুন, আর একদম মোটা বলে মনে হচ্ছে না, কতটা সুন্দর লাগছে দেখুন। এরপর দেখুন আমাদের এরকম টুপিওয়ালা জ্যাকেট সবার বাড়িতেই থাকে, তো এগুলোও দেখবেন আমরা যদি নর্মাল ভাঁজ করে রাখি তো এগুলোও আমাদের মানে জায়গা আমরা ঠিক করে রাখতে পারি না। এগুলোও যদি আমরা এভাবে একটু ভাঁজ করে হাতলের দিকটা এইভাবে একটু নিয়ে দেখুন আমি কীভাবে করছি, এইভাবে আপনারা যদি ভাঁজ করে রাখতে পারেন তাহলে দেখবেন এই টুপিওয়ালা সোয়েটারগুলোও অল্প জায়গার মধ্যে আমরা খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবো। দেখুন আমি কীভাবে ভাঁজ করছি দেখুন। তারপরে টুপি যে কভারটা ভেতরে ঢুকিয়ে এভাবে হাতলটা একটা হাতল এভাবে দিয়ে আর অপর হাতলটা তার উপর থেকে এইভাবে দিয়ে রাখলে দেখবেন এটা মানে খুব সহজে খুলবেও না, আর খুব সুন্দরভাবে এভাবে অল্প জায়গার মধ্যে আমরা গুছিয়ে রাখতে পারবো। তারপরে দেখুন আমাদের সবার বাড়িতে এরকম ভারী ভারী জ্যাকেট থাকে, আর এগুলো তো আমাদের অনেকটা জায়গা নিয়ে নেয়, তো এগুলো আমরা কীভাবে রাখবো? তো এভাবে আমরা কীভাবে রাখলে বা শীত চলে গেলেও আমরা কীভাবে রাখলে এটা নষ্ট হবে না? দেখবেন আমাদের শোকেসের ভেতরে আমরা যদি এগুলো ঝুলিয়ে রাখি তাহলে দেখবেন এগুলো একটু চিড় খেয়ে যায়। তা আমরা এইভাবে যদি দেখুন আমি কীভাবে ভাঁজ করছি আপনারা লক্ষ্য করবেন, তো এইভাবে যদি আমরা একটু ভাঁজ করে রেখে দিতে পারি তাহলে দেখবেন এগুলো একদম সুন্দর থাকবে, আর একটুও কোনো চিড় খাওয়ার মানে হবে না। আর অল্প জায়গার মধ্যেও আমরা এভাবে জ্যাকেটগুলো মোটা মোটা জ্যাকেটগুলো আমরা খুব সুন্দরভাবে এভাবে গুছিয়ে রাখতে পারবো। তা দেখুন কিভাবে আমি গুছিয়েছি আপনারা দেখেছেন। এইভাবে আপনারা মোটা মোটা জ্যাকেট খুব সুন্দরভাবে আপনাদের বাড়িতে গুছিয়ে রাখতে পারেন অল্প জায়গার মধ্যে। তা দেখুন জ্যাকেটটা কতটা সুন্দর লাগছে দেখুন। আর এটা হাত দিয়ে নাড়ানাড়ি করলেও এটা খুব সহজে খুলবে না, আর এতেও আমাদের ঘর নোংরা হবে না। তা অল্প জায়গার মধ্যে এভাবে খুব সুন্দরভাবে আপনারা জ্যাকেট, টুপি বলুন, মাফলার বা সোয়েটার এভাবে গুছিয়ে রাখতে পারেন। এছাড়াও আপনারা যদি রেগুলার যে ইউজ করা জিনিসগুলো আপনারা কীভাবে রাখবেন, তা আপনারা যদি আমাদের বাড়িতে সবার বাড়িতে দেখবেন এরকম মানে কার্টুন থাকে, তো এরকম কার্টুনগুলো আমরা বাজার থেকে যখন মালপত্র কিনে পাই তো এগুলো আমরা ফেলে দিই। তো এগুলো যদি আমরা ফেলে না দিয়ে আমরা কাজে লাগাতে পারি, তো কে কীরকমভাবে আমরা কাজে লাগাতে পারি, তা দেখুন প্রথমে এই মুখের যে ঢাকনাগুলো আমরা এভাবে একটু ঢুকিয়ে তারপর দেখবেন আমাদের সবার বাড়িতে দেখবেন বাতিল ওড়না বলুন আর গেঞ্জি বা এরকম ছোটো চাদর আমাদের থেকে থাকে, এগুলো আমরা ফেলে দিই। তো এগুলো ফেলে বা এক সাইডে ফেলে না রেখে আমরা যদি এভাবে যা যেগুলোর কালার একটু সুন্দর আছে সেইভাবে এভাবে নিয়ে প্রথমে দেখুন আমি চাদরটা উল্টে নিয়েছি। তো এভাবে যদি নিয়ে আর এই কার্টুনের ওপরে দিয়ে এভাবে যদি একটু কভার করে আমরা দিয়ে রাখতে পারি, তাই এটা কেউ মানে আসলে বুঝতেও পারবে না যেতে আমাদের কোনো কিছু রাখা আছে। তা শীতকালে হয়তো আমাদের আমরা অনেকে দেখবে চেয়ারের ওপরেও কাপড় চাপড় এভাবে গাদা করে রেখে দিই। তা আমরা যদি এই কার্টুনের ভেতরে এইভাবে কার্টুনটা এইভাবে ভালোভাবে একটু ঢেকে এর ভেতরে যদি আমরা যাবতীয় শীতের মানে রেগুলার যে ইউজ করা যেগুলো আমরা যদি এইভাবে রেখে সুন্দরভাবে একটু গুছিয়ে রাখতে পারি, তাহলে দেখবেন কেউ হট করে এসে বুঝতে পারবে না যে এর ভেতরে কাপড় আছে বা সোয়েটার আছে বা জ্যাকেট, বা আপনাদের বাড়িতে যদি কোনো পাতলা কম্বল কম্বল থেকে থাকে সেগুলো আপনারা এভাবে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। তো এতেও আমাদের শোকেসের জায়গা অনেকটা আমরা কমাতে পারবো। তা দেখুন কতটা মানে জায়গা এখনও খালি আছে। এরপরে আমি একটা ছোটো কম্বলও এর ভেতরে রেখে দিলাম। এরপরে একটা যে কোনো একটা কালারফুল একটা ওড়না বা অন্য কিছু এভাবে রেখে দিলে আপনারা আপনাদের মানে খাটের পাশে যদি কোনো টেবিল থাকে এভাবে টেবিলের ওপরে রাখলেও কেউ হট করে বুঝতেই পারবে না যে এতে কোনো জামা কাপড় রাখা আছে। তা দেখুন অসাধারণ কয়েকটি আইডিয়া, তা আপনারা চাইলে এগুলো ফলো করতে পারেন। তা এভাবে একটু বুদ্ধি খাটিয়ে আপনারা জামা কাপড় গুছিয়ে আপনাদের শোকেসে রাখতে পারেন।
তা ভিডিওটি পর্যন্ত। টিপসগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও। বাই।